BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব চিকেন। চিকেনের জন্য নিয়ে নিয়েছি এখানে আদা রসুন, শুকনো লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, পোস্ত নিয়েছি এখানে, আর চিকেন আছে। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই, যাই খাই, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। চলুন তো বন্ধুরা, প্রথমে আমি মাংসটাকে একটু মেখে নেব। মাংসটা মেখে নেওয়ার জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে এটাকে মেখে নেবো ভালো করে। আর এই যে পোস্ত আছে না, পোস্তর মধ্যে আমি আদা রসুন কী কী দিচ্ছি পরে রেসিপিটা কিন্তু একটু বাদ দেবেন না, কোথায় কী দিচ্ছি না দিচ্ছি কিছুই বুঝতে পারবেন না। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। এর মধ্যে নিয়েছি জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, টমেটো, আদা রসুন, শুকনো লঙ্কা, আর কিছু দিইনি। শুকনো লঙ্কা, আদা রসুন, জিরে ধনের গুঁড়ো, টমেটো, হলুদের গুঁড়ো এইসব দিয়েছি। এটা একটা পোস্ত আছে, সেই পোস্ত এটা একটা মিহি পেস্ট করে নেবো। বন্ধুরা, কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতন। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হবে। দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা, একটু জিরে ফোড়ন, একটা তেজপাতা দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচো, পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোটা দেওয়ার পর আমি একটু লবণ, চিকেনে লবণ আছে, একটু লবণ দিয়ে দিলাম, যদি লাগে তো পরে দেবো। এটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এইবার দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাকে দিয়ে সুন্দর করে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। রেসিপিটা কেমন লাগছে বলবেন, আর পুরোটাই দেখবেন কিন্তু। চিকেনটাকে দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব, ঠিক আছে? একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আমার পদ্ধতিটা, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। মিনিমাম ছ সাত মিনিট আমি মাংসটাকে চিকেনটাকে ভেজে নেব হাই গ্যাসে। চিকেনটাকে আমি ভেজে নিয়েছি, এরপর দিয়ে দেবো মশলাটা।
মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। দিয়ে দিলাম। এবার এটাকে কি করবো, আমি সুন্দরভাবে কষবো। গ্যাস আমি মিডিয়ামে করে দিয়েছি, সুন্দরভাবে কষবো। যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে কিন্তু বন্ধুরা, দারুণ খেতে হবে। দেখছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে না? বিশ্বাস করেন দারুণ সেন্ট বেরিয়েছে। এখনও রান্নাটা হয়নি, আরও কষবো, মিনিমাম আরও পনেরো কুড়ি মিনিট লাগবে। আর এই সময় দিয়ে দেবো ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আমি কষবো। গরম মশলা তো ফোড়ন দিয়েছি, আর এক্সট্রা গরম মশলা দেবো না। গরম মশলা দিলে পোস্ত আছে, ধনে আর ধনে পাতা আছে না, ফ্লেভারটা ঠিক বোঝা যায় না, ওই জন্য আমি আর এখানে আর গরম মশলা অ্যাড করবো না। এইভাবে রান্নাটা করবো আস্তে আস্তে। আমি এখানে একটু চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে। বন্ধুরা মাংসটাও সাইড করে দিয়েছি। এখানে করব আমি ফ্রাইড রাইস। কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। বন্ধুরা রিফাইন তেল দিয়ে দেবো, অল্প করে রিফাইন তেল,
বাইরে দিয়েছে, ওটা তো অনলাইনে দিয়ে দিলে হয়ে
অল্প করে রিফাইন তেল দিলাম। এবার দেবো ঘি। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু, হ্যাঁ।
ওদের পাঠানো তো পাঠিয়ে দিলে পাঠিয়ে হবে।
আজকে আমি চিকেন কষা আর ফ্রাইড রাইস বানাচ্ছি। এই দেখুন
আর আমি এখানটা তোমার কাছে টাকাটা দিয়ে দিচ্ছি, দিলে তুমি ওটা পাঠিয়ে দিলে।
ঘি,
ইলেকট্রিক বিল মানে
ঠিক আছে, আর দেবো না, আমি এখানে দু তিন চামচ ঘি দিলাম, ঠিক আছে।
বিল পরে দেবো, বিল পরে দেবো, ঝামেলা আরম্ভ করে দিচ্ছে।
তো বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো আমি কিশমিশ, কাজু, গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো একটু ভেজে নেব, ঘিয়ের মধ্যে ভেজে নেব। ভেজে নিয়ে আমি তুলে নেব। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি এখানে বিন কড়াই, বিন কড়াই, গাজর, কাঁচা লঙ্কা দিয়েছি, এক দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি একটু ঝাল করার জন্য, কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে আমি প্রায় সুন্দর করে আমি ভেজে নেব লাল লাল করে ছ সাত মিনিট ধরে, সাত আট মিনিট, ছ সাত মিনিট ধরে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। লবণটা আমি স্বাদ মতন দিয়ে দেবো। এই যে লবণটা স্বাদ মতন দিয়ে দিলাম। আর ওদিকে চিকেনটা আমার হয়ে গেছে, দেখুন হয়ে গেছে। চিকেনের গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, ওইভাবেই থাকবে। এইবার দিব ক্যাপসিকাম, দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে আরও পাঁচ ছ মিনিট ভাজবো। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। পাঁচ ছ মিনিট ভাজবো, তারপর কী দিচ্ছি দেখাচ্ছি আমি। এরপর দিয়ে দেবো আমি এখানে চিনি, চিনিটা দিয়ে দেবো। চিনি এখানে আমি এই তিন চামচের মতন দিলাম। চিনি, মিষ্টি, নুন, মিষ্টিটা আপনাদের মতন দেবেন, আমি আমাদের মতন দিলাম আর কি। আর দিব গোটা এই গরম মশলার গুঁড়ো, ঠিক আছে, দিয়ে দিলাম, আমাদের মতন দিলাম। আমি যে যদি এই দিয়েছি, যদি আমার পরে লাগে তো দেবো, নাহলে থাকবে। এটাকে আমি আরও গ্যাসটাকে লোতে করে দিলাম, দিয়ে একটু এক দু মিনিট একটু ভেজে নেব। এবার আমি ভাতটা ঢেলে দেবো এর মধ্যে। বন্ধুরা, আমার হাজব্যান্ড আসবে, ঢেলে দেবে, যেহেতু আমার হাতে ব্যথা। ভাতগুলো ঢেলে দিচ্ছে, আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। দেখছেন, বেশি নাড়াচাড়া করবেন না, ওই জন্য আমি সব কিছু আগে থাকতে মিশিয়ে দিয়েছি। আমার হাতে ব্যথা বলে ওকে ডাকলাম। আমি বরঞ্চ খুন্তি দিই নাড়ি, অসুবিধা হবে না। আস্তে আস্তে করে নাড়তে হবে, যত সুন্দর করে নাড়বে। ভাতটা আমি ঝরঝরে রেখেছি, দেখুন, আশা করি আপনারা বুঝতে পারছেন ভাতটা আমি কতখানি ঝরঝরে করেছি। আর এই ভাতটা করার সময় আমি একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি, যাতে ভাতটা ঝরঝরে থাকে, একে অপরের সঙ্গে যাতে না জড়িয়ে যায়, ঠিক আছে। ওর মধ্যে দিয়ে দেবো এই যে কিশমিশ, কাজু আর এগুলো ভেজে রেখেছি সবজিটা, এই সবজি বলছি ড্রাই ফ্রুটটা, এটা দিয়ে, ঠিক আছে। দারুণ রেসিপি না, খেতে খুব সুন্দর, সবাই জানেন এই ফ্রাইড রাইস খুব ভালো লাগে। বন্ধুরা, আর একটু নুন মিষ্টি আমার লাগবে, বুঝেছেন।
এই মিষ্টি দিয়ে দিলাম, হাতে দিচ্ছি, ঠিক আছে, কিছু মনে করবেন না। নুনও দিয়ে দিলাম। এবার এটা নেড়ে নেবো শুধু একটু। অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার হয়ে গেছে, ফ্রাইড রাইসটা হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আমি খেতে খেতেই কথা বলছি, ফ্রাইড রাইস টেস্ট করছি, দারুণ খেতে হয়েছে। চলুন দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।